হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে সকাল দশটা পঁচিশ। আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। এখানে সবাই মারামারি করছে চেয়ারের ওপরে, তার মধ্যে নতুন যে এসেছে সে ভয় পেয়ে যাচ্ছে যে এরা মারামারি হয় নাকি রে বাবা এখানে।
অতি না
বাবি হাতে ঝাঁটা নিয়ে ঘুরছে, বিছানা ঝাড়বে করে চলে এসেছে। নটা, আজকে সাড়ে নটা বেজেছে।
কিন্তু খুব বাজে দেখতে লাগছে
ঝাঁটা হাতে যেরকম দেখতে লাগা উচিত সেরকমই লাগছে বাবি। ওটা নিয়ে আর পোজ দিতে হবে না।
সামনে।
হ্যাঁ, বাবির দুধ কর্নফ্লেক্স খাওয়া হয়ে গেছে। এই যে মাসি,
আজকে এনেছে ময়া মাছ। ময়া মাছ বলো বা চুনো মাছ বলো, এখন ভাজা হচ্ছে, মচমচে করে ভেজে হবে চচ্চড়ি। এই যে আলু পেঁয়াজও কাটা হয়ে গেছে।
মা ফুল আনে, কত ফুল আনে, আর কেনা ফুল দেখো, এক তো ফুলগুলো শুকনো শুকনো, আর কতটুকু না। আমার ছাদেই ফুল, কিন্তু জবাটা যে রোজ ফোটে না, সেই জন্যই কিনতে হয়। ছাদ থেকে আসি ভাবি, কটা ফুল তুলে আনি।
আচ্ছা তুমি এসো দেখছি
ফুল দিয়েছে দেখ, শুকনো শুকনো ফুল।
কাম চলছে।
হ্যাঁ চলে এসেছি ছাদে। মা যা ফুল আনে আমি ওই ফুলে পুজো দিয়ে শেষ করতে পারি না, ঠাকুর সাজিয়েও কত ফুল থেকে যায়। মায়ের শরীরটা খারাপ, যেতে বারণ করে দিয়েছি। জবা গাছ আছে, কুড়িও আসে, ফুল ফোটার আগেই কুড়ি খেয়ে চলে যায়। দেখো, দেখেছো, এখানে একটা জবা আছে, এখানে একটা জবা আছে, এ দেখো কুড়ি, কিন্তু এ ফুল ফুটবেই না, কোনোদিন ফুল ফোটা দেখতেই পাবে না, কুড়ি খেয়ে চলে যাবে। আরো আছে, এ দেখো এখানে জবা আছে, এটাতেও দেখো ভর্তি কুড়ি। জবা গাছ অনেক কটা আছে, এই গাছটা মরে গেছে, চল করবি তুলবো, ভর্তি তোলা হয়ে গেছে। একটু ছোট হয়েছে, কালকে যেরকম তোমাদের দেখিয়েছিলাম সেরকমই একটু ছোট হয়েছে, একটু বড় হলে মাপ মতো হয়ে যেত, তাই না বাবু? সোফার মাথায় বসা ছেলেটা এখন সোফায় উল্টিয়ে বসে। আজ আমার জল খাবার খেতে অনেক দেরি হয়ে গেল, বারোটা দশ। নিয়েছি ছাতু, মুড়ি আর গুড়, অল্প করে নিয়েছি, কারণ দেড়টার সময় আবার ভাত খাওয়া না। চলো আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি একবার যাব মায়ের কাছে। মা আজকে আসেনি, মাকে একটু কম বেরোতে বলেছি। এখন সদ্য সদ্য সেলাইটা কাটা হয়েছে, বললাম একটু হাঁটা চলাটা কম করতে, সেজন্য মা আজকে বেরোয়নি। তো মায়ের সঙ্গে দেখা করে আসি। রসা হয়েছে, মা রসা খেতে খুব ভালোবাসে, মাকে একটু রসা দিয়ে আসি। আর যাবো মনমোহিনী, আজ রাত্রিবেলা যে নিমন্ত্রণ আছে অন্নপ্রাশনে, বাচ্চাটার জন্য একটা জামা কিনে নিয়ে আসি। চল।
বেরোবো এবার। গুটিয়েই নি, যা গরম, চুল খুলে বরং কাজ নেই, যত ঘাড়ের ওপর চুল ওঠানো থাকবে ততই আরাম। সাদা করছে রোদ। মা কি করছো?
কোথায় এসেছিস?
তোমার কাছে? ইম্মা তোমাকে দেখতে রোদের মধ্যে দরকারটা একটু ছিল।
তালা দেয়া। দাঁড়া,
তালা খুলতে হবে না।
খুলতে হবে না তালা।
রান্না করেছো?
রান্না করেছি, ডাল আলু সিদ্ধ,
কি করেছো? জানি তো।
ডিম এনেছি, ডিম ভাজবো। দাঁড়া,
তুমি থামো, আমারও সব গল্প জানা আছে। একটা রসা আছে, দই আছে, মিষ্টি আছে, খেয়ে নেবে।
তুই এই রোদের মধ্যে বলছি কালকে ঘুগনি আর ডিমের ঝোল করে নিয়ে যাবো। হ্যাঁ
তোমাকে অত রান্না বান্না এখনই করতে হবে না, দুটো দিন যাক।
ঠিক আছে।
আমি আমি মনমনি নিয়ে যাবো গিফট কিনতে।
আচ্ছা তুই কেন এই রোদে এলি? মুখে ওড়না দিসনি কেন?
তুলতে হবে না, মেলা থাক, জামাই দেখছে না।
না না এটাই।
জামাইকে দেখে আগে এখানটা ফাঁকা করছে। আসছি।
হ্যাঁ যা।
আসছি।
আচ্ছা।
আচ্ছা আমরা চলে এসেছি বাড়ি। আগে দেখাই পুচকুর জামাটা।
হ্যাঁ।
দেখ তো,
না। ও মা, কি সুন্দর হয়েছে।
দাঁড়া খুলে দেখাই।
স্মাইলি।
স্মাইলি, রংটা আমার খুব পছন্দ হলো,
হ্যাঁ, বেশ ভাইব্রেন্ট কালারটা, পরেও আরাম হবে।
একদম নরম।
কোয়ার্ড সেট ভালো লাগছে,
এটা গেঞ্জি,
খুব সুন্দর।
রিচ পুচকু প্যান্ট, একদম সফট।
বাহ, খুব সুন্দর।
ভালো আছে?
হুম।
ঠাম্মাকে ডাক, দাঁড়া। আচ্ছা এটা দেখিয়ে নি, দিয়ে ঠাম্মাকে ডাক।
আচ্ছা, হ্যাঁ,
ভালো আছে তো? তুই যাসনি না? আর এটা হচ্ছে আমার একটা পার্সেল এসেছে, এটা নাচের, নাচের জন্য লাগবে হচ্ছে একটা হাকোবা ব্লাউজ। হাকোবা ব্লাউজটা লাগবে আবার কালো।
সেই জন্য সেটা অর্ডার করা হয়েছিল অনলাইন।
হ্যাঁ এবার কালো ব্লাউজ আমি পরি না, এবার একটা নাচের জন্য লাগবে। আমি শুধু শুধু অত দাম দিয়ে আর কিনলাম না, আমি মিশোতে অর্ডার করে দিলাম। নাচের জন্যই শুধুমাত্র করা।
একটা নাচের জন্য ঠিকই আছে।
হ্যাঁ
আর দেখো কেমন আসছে। এই যে হাকোবা এসছে আমাদের, কাজ তো হয়ে যাবে
যথেষ্ট যথেষ্ট যথেষ্ট।
ইজিলি। বেশ বেশ বেশ, ঠিক আছে,
আবার কি তো একটা নাচে লাগবে। আমার হাতের কাজটা, এই কাজটা পড়েছে কিনা একটু আমাকে হয়তো সেলাই করতে হবে। এটা থার্টি টু অল্টারেবলটা আমি অর্ডার করেছিলাম, গিয়ে একবার নবমিতাকে দেখাতে হবে।
বেশ,
নবমিতা গ্রিন সিগন্যাল দিয়ে দিলেই এই মরেছে।
এটাই।
ছেঁড়া তো,
সে তো চেঞ্জ করা যাবে, মানে রিপ্লেস করা যাবে এটার সাথে।
ছেঁড়া, এই মরেছি, এই মুশকিল।
এমনি গিয়ে দেখে নেবে।
আমি প্রথমবার মিশো থেকে খারাপ কিছু পেলাম। আমি বহু শুনেছি, কিন্তু আমি প্রথমবার খারাপ পেলাম। কোনোদিন আজ অব্দি পাইনি আমি। আমি যে কটা পেয়েছি ভালোই পেয়েছি, প্রথমবার ছেঁড়া পেলাম। দেখি হাতাটা,
ঠিক আছে, ওইটা ঠিকই আছে মনে হচ্ছে।
না এটা ঠিক আছে রে, এইটা ছেঁড়া।
আচ্ছা,
আবার পাল্টাও। জামা কাপড় রেখে চলে গেছি, মেলতে ভুলে গেছি। তাড়াহুড়ো করছিলাম, মেঘ মেঘ করছে নাকি?
বসে পড়লাম খেতে। আজকে আমার মেনু হচ্ছে ঘি আলু সেদ্ধ আর মচমচে করে মাছ ভাজা, বাকিদের মাছ চচ্চড়ি, আর হয়েছে রসা ঝোল, ডালের বড়া দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, আর আমের জেলি চাটনি।
এই যে মাছ চচ্চড়ি
করে ফেলেছি। বাবি তোকে পাগল লাগছে।
তুই করে, আমি পাগলি তাই তুই আমার চুলে হাত দিবি না, ঠিক আছে? আগে এরকম চুল হোক তোর, তারপর।
ও ভুটান, আরে এটা ফেরত দিতে হবে, ছেঁড়া এসছে।
কেন? বেশ হয়েছে।
সুইটি,
ও খুব বাজে হলো,
তাহলে এটা বাবির
খুব বাজে।
এই যে বাজে ছেলে আমাদের।
নাও, ভালো ছেলে। এই ভিডিওগুলো পোস্ট করেই ভুল করেছি জানিস তো।
হ্যালো,
শুধু একবার করে আসছে লুচিটা দেখবো, জাহাজটা দেখবো। কি হবে ছোটবেলার ভিডিওগুলো দেখে? ছোটবেলার মতো তো তুই নেই।
মজা পাবো।
না তুই তো একই আছিস। বাবান কিরম ঠান্ডা হয়ে গেছে বলতো, তুই আরো বিচ্ছু হয়ে গেছিস।
আগে আগে শান্ত ছিলাম।
হ্যাঁ কচু ছিলে।
দেখা
কোনটা?
জাহাজেরটা।
এই তো জাহাজ দেখলি।
না না না, কোনটা কোনটা বলবো? হ্যাঁ, লুচিটা।
কিরম করে বলেছিলি আমাকে?
আর আতা ভাজি চাটাকি।
আতামাজি স্যারগুলি তো দাদা।
হ্যাঁ, ওটাও দেখবো,
কিরম করে বলছিল দাদা?
জানি না।
তাহলে দেখাবো না।
হ্যাঁ, এইভাবে।
যেই ঢুকলো টুবান, ও টুবান, এই তুমি একটু চোখটা ঢাকো তো, চলে যা। এটা কাকা চোখ বন্ধ করেছে। এখন বাজছে চারটে বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি বেরোচ্ছি জিমে। আমি এখান থেকে যাবো একবার নাচের ক্লাসে, ওখানে নবমিতার রিহার্সাল চলছে। নবমিতার কাছে যাওয়ার কারণটা হচ্ছে ব্লাউজটা তো রিটার্ন করতেই হবে, কিন্তু যদি এটা ঠিকঠাক থাকে তাহলে এটা রিটার্ন করে আমি আবার এটাই নেব, আর যদি বলে না এটা হবে না তাহলে এটা আমি ফেরত দিয়ে পয়সা নিয়ে নেবো। সেজন্য ওকে দেখিয়ে তারপর রিটার্নটা করবো। ক্লাস তো শুরু হয়ে গেছে চারটে থেকে। তৃপ্তিকে বললাম পাঁচ মিনিট পরে বেরোতে, আমি এটা দেখিয়ে নিই, তৃপ্তি পাঁচ মিনিট পরে বেরোচ্ছে। এই যে ম্যাম আমাদের, ম্যাম আপনি একটু দেখে অ্যাপ্রুভ করুন।
ঋষিকা বললাম যে তোমাকে, সেই
নবমিতা বলল একদম ঠিকঠাক আছে ব্লাউজটা, তুমি এটাই অর্ডার করো। তাহলে আমি ওটা চেঞ্জ করে নেবো। আর তৃপ্তি এসে গেছে।
দাঁড়াও, শুরু করো কার্ডিও। এই যে কোন জিমে শাটার তুলে ঢুকতে হয়।
আজকে আমরা করলাম ফুল কার্ডিও। আর ফুল কার্ডিও যেদিন করি সেদিন একদমই ভিডিও তোলা সম্ভব হয় না, কারণ সবাই একসঙ্গে করি। তৃপ্তিকে একটা ভিডিও করতে বলেছিলাম, ও তো ভিডিও করছিল, তারপর শেষে আবার নিজে নিজে কীরকম এফেক্ট দিয়েছে দেখো, দিয়ে বলে সুইটি তোমার ভিডিওটা না আমি এফেক্ট দিয়ে তুলে দিয়েছি, খুব সুন্দর এফেক্ট হয়েছে, thank you তৃপ্তি। আর জিমেই দেখা হয়ে গেল দেবজিতের সঙ্গে। প্রতিদিন আমার ভ্লগ দেখে, আমার সঙ্গে একটা সেলফিও তুলেছে, আমিও তুলেছি আমার ফোনে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
চললাম বাড়ি। জিম থেকে চলে এসেছি, দিয়ে এখন একটুখানি বাবির ভাষায় বলি ল্যাদ খাচ্ছি। বাবি গেছে পড়তে, বাবি আসুক তারপর রেডি হবো। সৌভিক বলেছে একটু সকাল সকাল যাবো, সকাল সকাল চলে আসবো। আর অন্নপ্রাশন যা, সে পুচকুটাকে তো আমি কোনোদিন দেখিনি, তার বাবা মাকেও আমি চিনি না, মানে সৌভিকের ভাই হয় সৌভিক বললো, খুব ভালো সম্পর্ক ওদের। আমি কাউকেই চিনি না, আমিও চিনি না, তো অবভিয়াসলি বাবিও চেনে না। গিয়ে আলাপ হবে, দেখি।
লেবু দিয়ে দিয়ে দিয়েছিলাম।
বেশ করেছো। এটা বাবি চলে এসছে, আর বাবির সঙ্গে করে নিয়ে এসছে, বাবির সঙ্গে করে নিয়ে এসছে দু দুটো গিফট।
কাকে দিয়েছিলাম বলতো?
এটা নিশিতা দিয়ে গেছে, কি সুন্দর কানের দুলটা, কানের ঝুমকো।
আর কানের ঝুমকো।
তুই সব জানিস না, তোর নিশ্চয় খুব পছন্দ হয়েছে, পড়তে ইচ্ছা করছে।
হ্যাঁ না
হ্যাঁ বাহ, খুব ভালো হয়েছে নিশিতা, thank you. এটা বাবির, এটা বাবি পরবে, এটা আমি পরবো।
ওকে
খুব ভালো হয়েছে, ভালোবাসার উপহার আবার একদম ব্যাক টু ব্যাক বাবি। কালকে পেয়েছিস, আজকে পেয়েছিস, দুটোই খুব ভালো হয়েছে নিশিতা। আর একবার thank you. আয় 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 আয়, ওই তো দেখলি ওকে ঢুকতে দিল না, নিয়ে পালিয়ে গেল।
বের করে দিল, ইচ্ছা করে বের করে দিল।
তুই ওকে বের করলি কেন টুমান? তোকে বের করলি কেন? ঢুকতে দে ওকে বাবু।
তোমার ওরকম করে না।
আচ্ছা শোন শোন, একটা কথা আমার, তুই শোন। হ্যাঁ জানি তো, তুই তো ভ্যানিশ করে দিয়ে দরজাটা খুললি, ও আসবে না, তোর জ্বালায়ও আসতে পারে না। আসতে দে ওকে, বল সুইটি ডাকছে। কেন? এই সরে যা সামনে থেকে, সরে যা। বাবান ও কি করেছে বল আমাকে, কি শিখিয়ে এনেছিস?
কিছু না,
কিছু না বাবু, আমাকে বল তুই, তোর ভয় নেই, তুই বল। বের করে দিল তো ছেলেটা, তোর অত্যাচারে এরকম হয়ে গেল, তোর অত্যাচারে এরকম হয়ে গেছে জানিস তো। লক্ষ্মী ছেলে, সোনা ছেলে।
আমি রে সর না টুমান,
কেন কি করেছে?
না সরবো না।
না বাবা তুমি থাকো, তুমি থাকো সোনা, তুমি থাকো।
শুধু সুইটির পেছন পেছন ঘোরে। সুইটির সাথে আটকে দেবো তোকে ফেভিকল দিয়ে।
ওই দেখ ওটাই সত্যি সত্যি মেকআপ আছে, মুখ একদম ভ্যাটভ্যাটে হয়ে যাবে, পুরো আমাকে যেরকম লাগে ওরকম ভ্যাটভ্যাটে মুখ হয়ে যাবে মেকআপের পর।
তাকাও, তোমার দেখাও, লুক দেখাও।
হ্যাঁ, আমি পরেছি আজকে একটা তসর পরেছি। এই তসরটা একটু স্পেশাল একটা শাড়ি, এটা আমি সোনুপুপার পৈতেতে কিনেছিলাম,
সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে আপনাকে।
রিসেপশনের দিন পরবো বলে। না ভুল বললাম, রিসেপশনের দিন আমি অন্য শাড়ি পরেছিলাম, এটা আমি পৈতের দিন পরবো বলে কিনেছিলাম।
হ্যাঁ তাই তো, ভালো লাগছে।
ধন্যবাদ।
এই যে মাম্মি রেডি, একটু একটু পেছনে যাও, সুন্দর।
আমি একদম রেডি। একটু করো।
সুমানে ওইটা করি
কোনটা? সবই রেডি হয়ে গেছে, মেঘ ডাকছে, চলো চলো।
অফারটা।
বাবিকেই দেখানো হয়নি, এই যে বাবি।
চলো
চলো চল, আজ আমরা টুকটুকে যাবো। বাবা বলছে রাস্তা থেকে সরে এসে টুকটুক খোঁজো, ওপরে দাঁড়াতে হবে, ওপারে গিয়ে খুঁজবে, দেখ খুঁজে নিয়ে এক্ষুনি চলে আসবে।
এই যে এখানে চলে এসেছে।
বেশ অনেকক্ষণ পরেই টুকটুক পেলাম, চলে এসেছি রূপালীর সঙ্গে। আর পরিচয় করাই চলো, এই যে এই পুচকুটার আজকে অন্নপ্রাশন। অন্নপ্রাশনের ভ্লগ নিয়ে তাড়াতাড়ি ফিরছি, ততক্ষণের জন্য টাটা।